এই জন্যে কই আমি আস্তাত ঘুম পারে কে। দাঁড়া দেখিচ্ছি তো, তোর দেখার সিস্টেম আমারও আছে। কল দে। এ কুটি তুই?
কে, কি হয়েছে?
সাহস থাকলে সারিয়াকান্দি বাঙালি ব্রিজত আয়।
ও, তোর যদি সাহস থাকে ভেকিরপাড়া স্কুল মাঠত আয়।
আচ্ছা থাক, আসিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আয়। কি কৃষক আবার ফোন দিল? এ ক।
কি রে, কুটি তুই?
কে, কি হয়েছে?
তুই যা কাহিনী করছু, বুঝছু? তোর ফাটন ধরছে। তোর মনে কর যে ফাটন ধরছে, প্লাস তোর জীবনের কিছু মুহূর্ত আজকের দিনের জন্য বাদ দি। তুই এখন কুটি আছু সেটা কর, না হলে তুই ইয়ে কর, কালীতলা আয়।
কোন কালীতলা?
সারিয়াকান্দি কালীতলা।
ও, একই মিরকি বেড়া। তোর সাহস থাকলে তুই ভেকিরপাড়া স্কুল মাঠত আয়।
আচ্ছা ঠিক আছে, থাক, আসিচ্ছি।
আচ্ছা তুই? হ্যাঁ। কাহিনী তো মনে করলো একবারে সেই ফাটাফাটি হয়ে গেছে।
বললেই হবে।
কোনো জায়গাত তো আর আমাদের মান সম্মান বলতে কিচ্ছু নাই।
কোনোটাই নাই।
ফুলবেড়ে গেছি, সারিয়াকান্দি গেছি, হাসনাপাড়া গেছি, বলালো গেছি, চরপাড়া গেছি, উসুরকি গেছি, তারপর মনে কর যে বুরুজ গেছি, কদমতলি গেছি।
কোষ কি বে? এত ভাড়া পাইলু কোনটি?
কোনো কথা কয়াও শান্তি নাই। যাই হোক, এলে গেছি, এটা জায়গা তো সম্মান থয়নি। কেরে তুই বিচি ফাটাছু, সেটা তোর কাছে থ। তোর কিসের জন্য মানষক কয়া বেড়ার লাগবি রে ভাই?
হেস, আমি ওল্লা কবার যামু, আমি ওল্লা কাউ কইছি নাকি, বেড়া কইছিস।
বিচি কি তুই ফাটাছু?
তো তুই হামাক করছু কে?
তোরও ফাটাছে, সেই জন্য বললে মানষক কছে। তোরও তো মান সম্মান নাই, খালি আমার নাই।
মানে তুই ওর কথা করছু?
হ্যাঁ।
না, ছুটে উঠছু যে আমার ওপরে, এই জন্য।
উঠে এখন আগ উঠে গেছে।
ঠিকই আছে, আমি তো মনে কর যে কুকেটা না আসছি। কুকেটা না আসার কাহিনী মানে, সরি, মানে কারণটা হচ্ছে তোর মনে কর যে ঝাড়মু। কারণ সকাল থেকে মনে কর যে বেতায় থাকার পাচ্ছি না, দেখি তুই না কুচুর মুচুর করিচ্ছি খালি, একবার ইমুরা, একবার উমুরা, মানে ঠিক মতো যে বসে থাকবো সেটাও পাচ্ছি না।
ফাটাছে যে, স্বপ্নে ফাটাছে, সারাটা কয়া বেড়াচ্ছে।
স্বপ্নে যে ফাটাছে না, আমি তোর মনে হয় এটি কান্দি। স্বপ্নে মনে হয় ফাটাছে ভালো কথা, কিন্তু আমাকে বিচার চাই কৃষক, বুঝলাম।
এটা আমারও কথা।
ওই তুইও জানিস না, মনে হয় আমি তাহলে কই, আমি যেটা বুঝি, আমি যেটা এখন ব্রেনটা যেটা খাটে, তোর মনে কর যে দিনত দেখছে এই জন্য।
চিন্তার বিষয় এটা মনে করলো, এ তো যাক তাক করলে হাসবি। আমার তো খালি চিলিক পারিচ্ছে।
আমার তো মনে কর যে একদম নড়ভরা অবস্থা, কুম্বা কোনালা মনে কর খুলে পড়ে যাবি, কেঙ্কাটা ঢোল পারিচ্ছে।
তাহলে ওটি যাই, ওই যেটি যাওয়ার কাছে ভেগির পাড়া ওটি যাই, যা খিলে থিয়ে আসি।
এখন কোনা ধরছে কি মুই?
সাইজ দেখছি আর।
আর তুই ওদিক চ, এদিক হ। সূর্যের আলোর দিক হ। সূর্য তো তোর জন্যই ডুবছে। ওদিক হ।
তুই কিসব এলে করলো? আমার তো মনে কর যে এই সাইড দিয়ে খালি বিছাচ্ছে, এই সাইড দিয়ে একবারে গোলমালে নাগাল হয় বিছাচ্ছে।
এ আমার তো মনে কর যে সেই ব্যথা, প্রচুর ব্যথা, প্লাস মনে কর যে ওষুধ চিনিস, সেটা খেলেও ঠিক হয় না। ঠিক হয় না ভালো কথা, সেটা না হলো সেটা সমস্যা নাই, কিন্তু মনে কর যে এখন তোকে ঠিক করবো। তুই মনে কর যে যে কারণে এলে করছু, তুই তো কিছুই করিসনি, স্বপ্নটা দেখছু দেখছু ভালো কথা। তুই মনে কর যে কি কি ওই মেলা এলাকার নাম করলো, তুই বেনালো ভাড়া পেয়েছে গুনটি যাওয়ার গেছে মেলা এলাকাত গেছে, তো ভালো কথা তুই গেছু, তে মনে কর ওই যে গেছে, তো ওই গেছে আর মনে কর যে আসছে, এর মধ্যে মনে কর যে খবর খারাপ। এখন সেই খবর খারাপটা কেরা করলো জানিস?
কেডা ক?
কি কমু এক, কি কিছু জানেই না,
মানে এমন ভাব করিচ্ছে উই মানে অবলা শিশু, কিছুই করেনি।
আমার কোন কথাই বন্ধ হয়ে গেল।
হাই রে মুখ তোর রে, এমনি অফ হয়ে যায়।
দিছে যে মানে ওটি যে মনে হয় চলন্ত শুরু হয়েছে, তাই আমি কি করবো এখন? পেপসোডেন্ট মাখা লাগবে।
আর কি করা যায় সেটা কো এখন।
দেখ তো ধান্দা মেরে গেছি, কিছু বেরিয়ে হচ্ছে না তোর জন্য, কিন্তু মনে কর যে এলাকা দূষিত। দাঁড়া, আমি সিস্টেম করিচ্ছি আর সিস্টেম।
আমি তো মন চাচ্ছে যে আমি
এ ভাই, এ আপনারটা হয়ে গেল।
কি আমি টাওয়া? দাঁড়া আমি আসিচ্ছি। কে রে আমি টাওয়া?
আচ্ছি তো আমরা কোনো চিন্তা, এলে কোনো চিন্তাই না। আমি তো মনে কর যে ভাবিচ্ছি এলে একটা টেনশন, সেটা তোর আজকে করে দিলাম। এটা সোজা সোজা আমরা পিছন দিকে আয়, সমস্যা নাই রে, ওগুলা কিছুই না, আমাদেরও ব্যথা একই। এখন ধর আমরা একই, বুঝছো, ওটি ব্যথা মনে কর। সোজা হয়, সামনে আসো। হ্যাঁ, এখন সবাই আমরা তুমি তুমি করে ঘুমো, ঠিক আছে? আচ্ছা।